আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালমান আল খায়র নাম দেন। এ মহান সাহাবীর সুদীর্ঘ জীবনীতে দেখা যায়, অবর্ণনীয় দুঃখ কষ্টের সিঁড়ি পেরিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করে গোপনে ইসলাম গ্রহণ করেন। অগ্নিপূজক বাবার গৃহনির্মাণ পরিদর্শনের সূত্রপাত ধরে একদিন সত্যানুসন্ধানে নেমে পড়েন। প্রথমে গির্জার সন্ধান পেলেন অদৃশ্য এক মালিকের কাছে কাকুতি মিনতি, সালাত আদায় ইত্যাদির মাধ্যমে। তার কাছে মনে হলো এসব তো অগ্নিপূজার চেয়েও শ্রেয়। শুরু হলো ভালো লাগা এবং ভালোবাসা। বাবা সালমানের গতি মতি দেখে বুঝতে পারলেন সে অন্য ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। শিকলে বন্দি করলেন। এদিকে সালমান গির্জায় দূত পাঠালেন, সিরিয়া থেকে কাফেলা এলে তাকে যেন সংবাদ দেয়া হয়। যথাসময়ে সংবাদ এলো, শিকল ভেঙে সালমান সিরিয়ায় পৌঁছে গেলেন। ইস্পাহান থেকে সিরিয়ায় জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে ধর্মপণ্ডিতকে? নাসারারা বলল, গির্জার পাদ্রী। পাদ্রীর সঙ্গে পেতে সঙ্গী হওয়ার মনোবাসনা ব্যক্ত করলেন। পাদ্রীকে বললেন, এ ধর্মের প্রতি আমি দুর্বল হয়ে পড়েছি, ভালো লেগেছে অদৃশ্য এক সৃষ্টিকর্তার কাছে কাকুতি মিনতি, সালাত আদায় ইত্যাদির মাধ্যমে। আমি আপনার সঙ্গ পেতে চাই। আপনার খেদমত করে এ ধর্মের দীক্ষা পেতে সুদূর ইস্পাহান থেকে সিরিয়ায় এসেছি। আপনি আমাকে গির্জায় থাকতে দিন। পাদ্রী থাকতে দিলেন, ধর্মের পরীক্ষা দিলেন এবং ধর্মের দীক্ষা দিলেন। কিন্তু জনতার সম্মুখে পাদ্রীর ধর্মপ্রচার ও তার কাজে মিল না পাওয়াতে মন আবার উথাল পাথাল হলো তার। সত্য পথ কোথাও নাই। খুঁজতে লাগলেন একজন ধর্মগুরু। আশ্চর্য, একদিন পাদ্রী মারাই গেলেন। তার স্থানে এলেন এক নিষ্কলুষ পাদ্রী, যিনি আখেরাতমুখী, অর্থের প্রতি কোনো লালসা নেই। কিছুদিন থাকলেন তার কাছে, ধর্মের দীক্ষা নিলেন। মৃত্যুপূর্ব ধর্মগুরুকে বললেন, আপনার তিরোধানের পর আমি কোথায় যাব? পাদ্রী বললেন, আমার মতো খাঁটি ধর্মের অনুসারী কাউকে দেখছি না, যারা আছেন তারা বিকৃতকারী, অর্থলোভী। শোনো সালমান, তুমি ইরাকে চলে যাও, মুসলে, সেখানে আছে খাঁটি ধর্মের একজন অনুসারী, সঠিক ধর্মের দীক্ষা তার কাছে পাওয়া যাবে। সালমান ফারসি ইরাকের মুসলে চলে এলেন। কিছুদিন থাকার পর এই পাদ্রী পরপারে পাড়ি জমালেন। সন্ধান দিলেন ইরাকের নসিবেইনের এক ধর্মগুরুর। হযরত সালমান ফারসি ছুটে এলেন সেই নসিবেইনের ধর্মগুরুর কাছে। কিছুদিন থাকার পর নসিবেইনের সেই পাদ্রীও মারা গেলেন। সন্ধান দিয়ে গেলেন আমুরিয়ার এক পাদ্রীর কথা। সালমান ছুটলেন নসিবেইন থেকে আমুরিয়ায়। আফসোস, কিছুদিন থাকার পর আমুরিয়ার পাদ্রীও মারা গেল।
তবে মৃত্যুর প্রকালে সালমান পাদ্রীকে জিজ্ঞেস করলেন, আমি সঠিক সত্য ধর্মের সন্ধান কোথায় পাই? বাবা ছেড়েছি, পিতার অঢেল ভূসম্পদ ছেড়েছি, জন্মভূমি ছেড়েছি, ইস্পাহান, সিরিয়া, মুসল, নসিবেইন সব পাড়ি দিয়ে এখন আমি আমুরিয়ায়। ওহে ধর্মগুরু, আপনি বলুন সত্য ধর্মের সন্ধান কোথায় পাই? বললেন, আরব ভূখণ্ডে একজন নতুন নবীর আবির্ভাবের সময় ঘনিয়ে এসেছে। জন্ম আরব ভূমিতে, হিজরত করবেন দুই মরুর মাঝে খেজুরের বাগানে ভরপুর জায়গায়। তিনি ইব্রাহিম আলাইহিসসালামের দিনকে পুনরুজ্জীবিত করবেন। সালমান, তাকে তুমি কিভাবে চিনবে? শোনো, তিনি সদগা খান না, হাদিয়া গ্রহণ করেন। দুই কাঁধের মাঝে নবুয়তের সিলমোহর থাকবে। সত্য ধর্মের সঠিক সন্ধান পেতে চাইলে সেখানে চলে যাও। আমুরিয়ায় নিজের পোষা ভেড়াগুলোর বিনিময়ে আরব বণিকদের সঙ্গে আরব ভূমিতে চলে গেলেন। আরব ভূমিতে যাওয়ার পথে ওয়াদি আল কুরা নামক স্থানে বণিকরা তাকে বিক্রি করে দিল। শুরু হলো জমিদার পুত্রের গোলামি জীবন। কিছুদিন পর মনিব তাকে তার চাচাতো ভাইয়ের কাছে বিক্রি করে দিলেন। তাকে নিয়ে যাওয়া হলো মদিনায়। শহর দেখা মাত্রই পাদ্রির বর্ণনার সব কিছুই মিলে গেল। হযরত সালমান ফারসি বললেন, আল্লাহর কসম, আমি শহর চিনে ফেলেছি। একদিন নবীজির আগমন হলো, কিন্তু সালমান খবরটি জানলেন না। একদিন মনিবের খেজুর বাগানে পরিচর্যা করছিলেন। মনিবের চাচাতো ভাই এসে বললেন, আল্লাহর কসম, মক্কা থেকে কুবাতে একজন ব্যক্তি আগমন করেছেন, আর মানুষ তাকে নবী ধারণা করে দলে দলে তার কাছে ভিড় জমাচ্ছেন। এ কথা শুনে সালমানের হৃদয় যেন আনন্দে ভরে উঠল। তড়িঘড়ি খেজুর গাছ থেকে নিচে নেমে পড়লেন। মনে মনে কুবায় যাওয়ার মনস্থির করলেন। নবীজির সাক্ষাৎ যেন তাকে চুম্বকের মতো টানছে। নবীজিকে দেখা মাত্রই তার হৃদয়ে প্রেমের ঢেউ উঠল। জীবনের কত পথ মারিয়ে আজ সাধনার কাঙ্ক্ষিত মানুষের কাছে এসেছেন তিনি। একে একে 10 জন মনিবের হাত বদল হয়েছেন। দীর্ঘ সংগ্রাম পাড়ি দিয়ে জমিদার পুত্র এখন মদিনার কুফায়। সঙ্গে নিয়ে আসা কিছু খেজুর নবীজিকে দিলেন। নবীজি খেজুর সম্পর্কে জিজ্ঞেস করলে সালমান বললেন, এগুলো আপনার জন্য সদগা। নবীজি খেলেন না, দরিদ্র সাহাবীদের দিয়ে দিলেন। সালমান পাদ্রির বর্ণনা মোতাবেক সত্য খুঁজে পেলেন। ভাবলেন এটি পাদ্রি বন্ধুর বর্ণনার প্রথম আলামত। হৃদয়ে জন্ম নিল অগাধ বিশ্বাস ও ভালোবাসা। অন্যদিন দরবারে এসে বললেন, এগুলো আপনার জন্য হাদিয়া। নবীজি গ্রহণ করলেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুঝতে বাকি নেই যে তিনি আখেরি নবী। সালমান নবীজির মোহরে নবুয়ত দেখে আর দেরি করলেন না, ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন।